নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি তালের মালপোয়া রেসিপি নিয়ে। আপনারা তো মালপোয়া খেয়েছেন, এইভাবে একবার মালপোয়া বানিয়ে দেখবেন। যেমন কম সময় লাগে তেমনই খেতে সুস্বাদু হয়। তো বন্ধুরা দেখে নিই কীভাবে বানালাম এই তালের মালপোয়া। প্রথমে একটা তাল নিয়েছি, এটা ছাড়িয়ে এর পাল্পটা বের করে নেব। একটা পাত্র নিয়ে নিয়েছি, একটা স্ট্রেনারও নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 2 বাটি ময়দা, মানে 400 গ্রাম হবে। আর দিয়ে দিলাম 1 চামচ লবণ স্বাদ অনুযায়ী। এবার ভালোভাবে এটা আমি চেলে নেব। এরপর দিয়ে দিলাম 200 গ্রাম মতন চিনি আর 1 চামচ মৌরি, আর দিয়ে দিলাম নারকেল বাটা। আপনার এখানে কোরানো নারকেলও দিতে পারেন, আরও খুবই টেস্টি হবে। আর দিয়ে দিলাম তালের পাল্প আর অল্প অল্প দুধ দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। দেখুন, একই সঙ্গে দুধ দেবেন না, অল্প অল্প দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে, না হলে কিন্তু ব্যাটারটা পাতলা হওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা এখানে জল দিয়েও ব্যাটার তৈরি করে নিতে পারেন। দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে। এই ফেটানোর উপর কিন্তু নির্ভর করবে মালপোয়াগুলো কতটা ফুলবে, কতটা নরম হবে। দেখুন ব্যাটারটা এরকম হবে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটা কড়াই নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল বা সানফ্লাওয়ার তেল। তেলটা গরম হওয়ার পর প্রথমে তেলটা হাই ফ্লেমে গরম গরম করে নিতে হবে। তারপর এটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি এক হাতে ব্যাটার দিয়ে দিলাম। দেখুন কতটা ফুলে উঠেছে। এবার এপিট ওপিট লাল লাল করে ভেজে, হালকা লাল লাল করে ভেজে নামিয়ে নিতে হবে। হালকা লাল লাল করে ভেজে নিলাম, হালকা লাল লাল করে ভেজে নিলাম। এবার নামিয়ে নেব। একই রকমভাবে আমি বাদবাকি মালপোয়াগুলো ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল তালের মালপোয়া। এটি খেতে খুবই সুস্বাদু হয়, একবারও হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।